আমার সাথে কমপক্ষে 1000-এর বেশি শিক্ষার্থী ছবি তুলছে আজকে সারাদিনে আমার ক্যাম্পেইনে, বিভিন্ন বাসে, বিভিন্ন রাস্তায় বা হচ্ছে ক্যান্টিনে আশেপাশে, বা হচ্ছে যখন যেখানে দেখা হচ্ছে। আমি আজকে ডোর টু ডোর গিয়েছি বিভিন্ন হলে, সেই ডোর টু ডোরে সবাই ছবি তুলছে। যিনি আমার সাথে ছবি তুলবেন তিনি কি শিবিরের হয়ে যাবে? তা শিবিরকে এরকম আপনি মানে কর্নার করতে চাচ্ছেন কেন যে শিবিরের সাথে যেই যাবে, প্রোগ্রামে যে যাবে, ছবি তুলবে, তাকে আপনি শিবির বানাবেন? এটা তো একটা ওই আগের আওয়ামী প্রজেক্ট যে শিবিরের সাথে কেউ মিশতে পারবে না, সেই প্রজেক্টের অংশ। আপনি স্পেসিফিক বলবেন অমুক অপরাধ করছে, সে অপরাধের ব্যাপারে শিবির তাকে হেল্প করতেছে, এরকম যদি হয় তাহলে আপনি তাকে অভিযোগ দেবেন। মাগরিবের পর সাথে সাথে আমাদের অ্যাকশন জানানোর পরও, ফিডব্যাক জানানোর পর আমরা দেখেছি সংঘবদ্ধভাবে অপপ্রচার চালানো হয়েছে। এই অপপ্রচার সংঘবদ্ধ আপনারা চালাইতেই পারেন, বহু বছর চালাইছে আওয়ামী লীগ 15 বছর তাদের মিডিয়া দিয়ে, তাদের একাডেমিক সাপোর্ট দিয়ে, তাদের পুরো টিম দিয়ে, সোশ্যাল মিডিয়া টিম দিয়ে সংঘবদ্ধ অপপ্রচার দিয়ে শিবিরের কিছু হয় নাই। শিক্ষার্থীরা দিন শেষে শিবিরকে গ্রহণ করেছে, welcome করেছে এবং শিবির সব জায়গায় তার কার্যক্রম পরিচালনা করছে। এরকম আমি বাকিদেরকে অনুরোধ করবো, এই আওয়ামী পলিসি গ্রহণ করিয়েন না। শিবির ভুল করলে চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিবেন, আমরা ভুল করলে চোখে আঙ্গুল দিয়ে ধরাই দেবেন। প্রেস কনফারেন্সের পর থেকে বেশ কয়েকটা ইস্যু ঘটেছে যেগুলো নিয়ে আপনাদেরকে ফিডব্যাক দেওয়া দরকার বলে মনে করছি। নেতা বানিয়ে প্রপাগান্ডা চালানো হচ্ছে। আমাদের দিক থেকে আমরা মাগরিবের পরপরই ক্লিয়ার করেছি যে ওই ব্যক্তি আমাদের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না, বরং তাকে আইনি অ্যাকশন নেওয়ার জন্য আমরা সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ফোন দিয়েছি, বলেছি যে হচ্ছে একজন নারী শিক্ষার্থীর প্রতি যে ধরনের বাজে ভাষায় বাজে অ্যাপ্রোচ করেছে, এটিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আমরা ওভার ফোনের সাথে সাথে ইউনিভার্সিটি প্রশাসনকে জানিয়েছি এবং আমরাও আমাদের স্ট্যান্ড সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করেছি। এরপর আপনারা এমনকি দেখে থাকবেন বিএনপিপন্থী অন্যতম একজন অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুল সালাম, তিনি পর্যন্ত একজন সুবিবেচক আমি মনে করেছিলাম তাকে, অন্তত ক্রস চেক দিয়ে তথ্য বাইরে বলেন বলে মনে করেছিলাম, তিনি পর্যন্ত সেটিকে ইস্যু করে শিবির নেতা কোদান করে উল্লেখ করেছেন। অর্থাৎ যিনি ক্রাইম করেছেন, অপরাধ করেছেন, তাকে শিবির নেতা বানানোর চেষ্টা করা হচ্ছে। অথচ আমরা এই ঘটনা আমাদের দৃষ্টিগোচর হওয়ার পরেই ইউনিভার্সিটি প্রশাসনকে আমরা ফোন দিয়ে বলেছি তাকে তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেন। তো সংঘবদ্ধ সিন্ডিকেটেড প্রচারণার মধ্য দিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালানো হয়েছে এবং সেটির অবস্থান ক্লিয়ার করার জন্য আমরা এটা আমাদের অভিযোগপত্র প্রক্টর স্যার বরাবর আমরা একটা আবেদন দিচ্ছি, একটু পরেই দিব, প্রেস কনফারেন্সের পরে স্যারের সাথে কথা হয়েছে, আমরা দিব। সেটি হচ্ছে তার মধ্যে তিনটি ব্যাপার। এক নম্বর ব্যাপার হচ্ছে আজকে যে শিক্ষার্থী আমার ব্যাপারে যিনি রিড করেছেন সে শিক্ষার্থীকে আরেকজন শিক্ষার্থী যিনি বাজে ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন তার বিরুদ্ধে যাতে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেয়। যেহেতু নারী শিক্ষার্থীদের প্রতি, কোনো নারী জাতির কোনো সদস্যের প্রতি, নারী শিক্ষার্থীদের প্রতি কেউ অন্য অ্যাপ্রোচে, অনৈতিক অ্যাপ্রোচে, বাজে অ্যাপ্রোচে কোনো কথা বললে কিংবা সে অ্যাপ্রোচে কার্যক্রম পরিচালনা করে সেটির বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকবে। সে জায়গা থেকে তাকে আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের এই অভিযোগপত্র। আরেকটি হচ্ছে আমাদের চারুকলা অনুষদে আমাদের প্রচারণা মেটেরিয়ালসকে ভাঙার পরে আমাদের নারী শিক্ষার্থীদেরকে যেভাবে বাজে অ্যাপ্রোচে করা হয়েছে সেটিও এই অভিযোগ আওতায় এনেছি। একই সাথে গত কয়েকদিন ধরে আমাদের আরেকজন নারী শিক্ষার্থী, আমাদের প্যানেলের অন্যতম সম্পাদক পদপ্রার্থী জুমা, ফাতিমা তাসনিম জুমা, তাকে এখন পর্যন্ত প্রতিদিন খুবই বাজে ভাষায়, খুবই খারাপ ভাষায়, অশ্রাব্য ভাষায় তাকে স্লাট শেমিং করা হচ্ছে এবং তাকে থ্রেট দেওয়া হচ্ছে, তাকে ইনবক্সে থ্রেট দেওয়া হচ্ছে। কালকেও শতাধিক আইডি দেখে তার ফেসকে অন্য ভিডিও এবং অডিওতে, ছবিতে লাগিয়ে, অন্য ছবি এবং ভিডিওতে লাগিয়ে অ্যাড করে তার বিরুদ্ধে অশ্লীল কন্টেন্ট প্রচার করা হচ্ছে এবং তাকে এক প্রকার রীতিমতো বাজে হুমকি দেওয়া হচ্ছে। এই নানান সামগ্রিক বিষয় নিয়ে তিনিও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা চেয়েছেন, সহযোগিতা পান নাই এবং বিশ্ববিদ্যালয়ের নানা অনেক শিক্ষার্থী তার বিরুদ্ধে এই ধরনের বাজে ল্যাঙ্গুয়েজে আলাপ করার পরে, তাকে হুমকি দেওয়ার পরে, থ্রেট দেওয়ার পরে তিনি সংশ্লিষ্ট সংগঠনের অথরিটিকে ইনফর্ম করেছেন, তারা কোনো ব্যবস্থা নেন নাই। এই সামগ্রিক বিষয়ে আজকে আমাদের হচ্ছে অবস্থান। আরেকটা ব্যাপার, মানে খুবই অবাক লাগে, যারা এই যে অ্যাক্টিভিজম করছেন, যারা হচ্ছে অব্যাহতভাবে ওই অপরাধীকে শিবির নেতা বানিয়ে ট্যাগিং করছেন।